তো আমি এখন ঢুকবো এই আলিশান বসত বাড়ির মধ্যে। কেউ যদি একলা একলা আসেন অবশ্যই এসে ভয় পাবেন। এই যে এই জায়গাটি দেখছেন, এটা হলো ডাইনিং। অনেক বড় একটি ডাইনিং ছিল এবং অনেক সুন্দর ডিজাইন ছিল কিন্তু এখানে। আপনারা জানেন ছাত্র আন্দোলনের পরে আওয়ামী লীগের দলের বিভিন্ন নেতাদের বসত বাড়ি এবং বিভিন্ন জিনিস কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমি রয়েছি কুষ্টিয়া মিরপুর উপজেলা, কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা 2 আসনের এমপি কামারুল আরেফিনের যে বসত বাড়িটি ছিল, এক আলিশান বাড়ি, বসত বাড়িটা একবারে পুড়ায় ফেলছে এবং এমন অবস্থা করছে। এই সম্পূর্ণ চিত্র কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই আলিশান বাড়ির মধ্যে ছিল কিন্তু যে পানির ফোয়ারা, সেগুলো কিন্তু ভেঙে একেবারে তছনছ করে দেওয়া হয়েছে। দেখুন, আগুন ধরায় সব পুড়াই দিছে এবং দরজা জানালা যে ছাদের অংশ সব ডিজাইন নষ্ট করা হয়েছে। চলুন ভিতরে গিয়ে একটু দেখাই। এই যে এই জায়গাটি দেখছেন, এটা হলো ডাইনিং। অনেক বড় একটি ডাইনিং ছিল এবং অনেক সুন্দর ডিজাইন ছিল কিন্তু এখানে। কি অবস্থা! এবং ফ্লোরের কথা দেখুন, উপর থেকে ছাদের কিছু কিছু অংশ ফ্লোরের উপরে পড়ে পড়ে একেবারে পড়ে থাকতে ভাবে পড়ে রয়েছে। সিঁড়ির ডিজাইনটি দেখুন, এখন কিন্তু একেবারে পরিত্যক্তভাবে পড়ে রয়েছে কামারুল আরেফিনের এই বসত বাড়িটি। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি দোতলাতে। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। এইটা একটি ঘর ছিল, চলুন একটু দেখে আসি। দেখুন ঘরের কি অবস্থা এবং সিলিংয়ে দেখুন, সিলিংয়ে ডিজাইন ছিল, সেগুলো সব পুরাই দিছে, নিচে থেকে একেবারে আগুন ধরাই দিয়ে সবই কিন্তু পুরানো হয়েছে। এবং এটা বাথরুমের সাইড ছিল, আলিশান একটি বাড়ি ছিল এটা কিন্তু। দেখুন কি অবস্থা। এবং এই পাশে কিন্তু আরও একটি রুম ছিল, এই রুমের চিত্র চলুন একটু দেখে আসি। আধুনিক ডিজাইনে এই বাড়িটি করা হয়েছিল, কোটি কোটি টাকা খরচ করে কিন্তু এই বাড়িটি করছিল এবং এখন কিন্তু পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। এই পাশে একটি ছোট্ট ব্যালকনি রয়েছে এবং এই ব্যালকনি থেকে পাশে দেখুন, এটা হলো সদর ব্যালকনি। এটা হলো বাইরের চিত্র। কুষ্টিয়া থেকে মেহেরপুর পর্যন্ত যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কের পাশে কিন্তু এই বসত বাড়িটি করেছিল এবং এখন কিন্তু একেবারে পরিত্যক্তভাবে রয়েছে। এখানে যে সিলিংটি রয়েছে, সিলিংয়ে একেবারে আগুন ধরায় আগুনের হিটে কালো হয়ে মানে কেমন একটা অবস্থা ভয়ঙ্কর হয়ে গিয়েছে, ভূতের বাড়ি যেমন হয়। এবং দরজা জানালা, বাসার বাড়িতে কোনো লাইট, ইলেকট্রিক কোনো কানেকশনই নাই, সব কিছু একেবারে পুরায় ফেলছে। এবং এই নিচে যে ফ্লোরটি রয়েছে, ফ্লোরের ওপরে কিন্তু অনেক ময়লা আবর্জনা পড়ে থাকতে দেখা যাচ্ছে। এটা হলো আরেকটি রুম।
এই রুমে দেখুন ওই পাশে কিন্তু একটি ফল ছাদ ছোট, এই যে দেখুন ছোট্ট একটি ব্যালকনি। এই ব্যালকনিটি রাখার আগে কিন্তু হয়তো এই যে বাড়িটি দেখছেন এই বাড়িটা এখানে ছিল না, এই বাড়িটি নতুন করে করা হয়েছে। এইটা একটি বাথরুম, অ্যাটাচ বাথরুম দেখুন, ওইখানে ডবল বাথরুম রয়েছে। এই বাথরুমের মধ্যে এটা একটি বাথরুম। আসলে আমার ঢুকতে ভয় করছে, কারণ এমন ভয়ঙ্কর লাগছে এখানে দেখতে, যে কেউ যদি একলা একলা আসেন অবশ্যই সে ভয় পাবেন। পায়ের তলে যে এই টাইলসগুলো রয়েছে শব্দ হচ্ছে, অনেক ভয়ঙ্কর একটা বিষয়। আরেকটা রুম দেখে আসি এই পাশে। এটা হলো আরেকটি রুম, এই রুমের সাথেও রয়েছে অ্যাটাচ বাথরুম। আন্টিরা দেখতে আসলেন নাকি?
হাসপাতালে আছে কিনে যেতে আর বলছে তো দেখে আসি।
ও, আপনাদের বাসা কোন জায়গায়?
তার বাড়ি।
ওইদিকে। তো এখানে আন্টিরা কিন্তু হাসপাতালে আসছিল, তার জন্য এখানে দেখতে আসছে, কারণ ভয়ঙ্কর চিত্র। এক সময় এখানে শত শত বড় বড় মাছ কামরুল আরেফিনের দখলে যে পুকুরগুলো ছিল, সেসব পুকুরের বড় বড় যে মাছগুলো ছিল সে মাছগুলো কিন্তু সে এখানে এনে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।